আমার পাশে থাকা ব্যক্তির মাথায় গুলি করে, তারপর আমার দিকে তাকায়। তখন আমি আরও জোরে কলমা পড়তে শুরু করি। ও আমাকে জিজ্ঞাসা করলো, কি করছো? আমি উত্তর না দিয়ে শুধু কলমা পড়ে গেলাম। তারপর ও চলে যায়। হ্যাঁ, ঠিক এই অভিজ্ঞতার শিকার হন অসম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য। বাঙালি হিন্দু হয়েও কলমা পড়তে পারেন তিনি, কারণ একসময় তিনি শখেই কলমা পড়া শিখেছিলেন। পড়াশোনার বিষয়ে যে কোনো কিছু তার যেন নখদর্পণে। তবে কলমা পড়া যে এইভাবে তার ও তার পরিবারের জীবনদানের কারণ হয়ে যাবে তা দুঃস্বপ্নেও ভাবেননি দেবাশিসবাবু। তিনিও সপরিবারে kashmir ঘুরতে গিয়েছিলেন। মঙ্গলবার pahalgam-তে ভয়াবহ জঙ্গি হামলার মুখে পড়েছিলেন দেবাশিসবাবু। নিজের চোখের সামনে দেখেছেন বহু পর্যটককে গুলি করে খুন করা হচ্ছে। নিজে বেঁচে ফিরেছেন শুধুমাত্র তার উপস্থিত বুদ্ধি ও ভাগ্যের জোরে। এক সংবাদ মাধ্যমকে দেবাশিসবাবু জানান, জঙ্গিকে আসতে দেখে তিনি কলমা পড়তে শুরু করেন। তার আশেপাশে থাকা অনেকজন মুসলমান পর্যটক গাছতলায় বসে কলমা পাঠ করছিলেন। তাদের দেখেই তিনি কাঁপতে কাঁপতে কলমা পাঠ শুরু করেন। তারপরই দেখেন পাশের লোকটার মাথায় গুলি করল। এরপর ও জিজ্ঞাসা করল, কি করছো? কোনো উত্তর না দিয়ে আরও জোরে জোরে কলমা পড়লেন দেবাশিস। তারপরেই ও চলে গেল। জঙ্গি চলে যেতেই পরিবার নিয়ে বিপরীত দিকে পাহাড়ি পথে হাঁটতে শুরু করেন দেবাশিস। ঘোড়ার পায়ের ছাপ ধরে 2 ঘন্টার ট্রেকিং করে নিরাপদ স্থানে পৌঁছন তারা। পরে ঘোড়ায় চেপে হোটেলে ফিরে আসেন। তিনি কাঁপা গলায় বলেন, আমি এখনও বিশ্বাস করতে পারছি না যে বেঁচে আছি।